হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে John Deere tractor. তো দেখতেছেন ফোর বাই ফোর। তো আপনাদের সঙ্গে একটা কথা বলতে চাই আমি, কেউ যদি ট্রাক্টর কেনার ইচ্ছা থাকে তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ট্রাক্টর কেনার ইচ্ছা আরও জেগে যাবে। তো আপনাদেরকে বলি, কেউ যদি ট্রাক্টর কিনতে চান, ট্রাক্টরে ভাই অনেক টাকা লাভ হয়, যে ট্রাক্টরের পয়সা অনেক টাকা লাভ হয় যদি আপনি লগদে কাজটা করতে পান। যদি জমি চাষ করে সাত সাত টাকাটা যদি পেয়ে থাকেন তাহলে ট্রাক্টরেতে অনেক টাকা লাভ, আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ এক বিঘা জমি চাষ করতে খুব জোর যদি খরচ হয় ম্যাক্সিমাম এক থেকে দেড়শো টাকা তেল খরচে, ঠিক আছে? তাহলে আপনি এক বিঘা জমি চাষ করতে যদি এক থেকে দেড়শো টাকার খরচ হয়, আপনি কয় টাকা ইনকাম করছেন সেটা দেখেলেন। আপনি এক বিঘা জমি চাষ করলেই পাঁচশো টাকা পাবেন, কোনো মিস যাবে না। এক বিঘা যদি জমি চাষ করেন তাহলে পাঁচশো টাকা পাবেন। তাহলে পাঁচশো টাকার মধ্যে আপনার তেল খরচা হচ্ছে দেড়শো টাকা। তাহলে আপনি যদি দিনে তিরিশ বিঘা যদি চাষ করতে পান, পাঁচশো টাকা যদি বিঘা হয়, তিরিশ বিঘা যদি চাষ করতে পান, তাহলে একদিনে কত টাকা ইনকাম করলেন? পনেরো হাজার টাকা। তেল সমেত ধরে পনেরো হাজার টাকা কাজ করতে পেরেছেন একদিনে। তাহলে আপনার লাভ কত টাকা থাকছে? লাভটা আপনার থাকছে সাড়ে এগারো হাজার টাকা। একদিনে লাভ থাকছে আপনার সাড়ে এগারো হাজার টাকা লাভ থাকছে একদিনের ইনকাম এটা। হুম, যদি তিরিশ বিঘা যদি চাষ করতে পান তাহলে সাড়ে এগারো হাজার টাকা লাভ থাকছে এবং তেল খরচ হয়েছে আপনার সাড়ে চার হাজার টাকা। আপনি যদি এক ট্যাঙ্কি যদি তেল ভরেন, ষাট লিটার হোক, পঞ্চাশ লিটার ট্যাঙ্কি আছে এবং ষাট লিটার আছে, পঞ্চান্ন লিটার আছে, যদি এক ট্যাঙ্কি তেল ভরেন তাহলে পনেরো হাজার টাকার আরামসে কাজ হবে, আরামসে পনেরো হাজার টাকার কাজ হবে। তাহলে আপনি যদি টাকাটা লগদে পান, লগদ বলতে বাকি যদি না হয়, তাহলে আপনি টাকাটা দেখতে পাবেন। আর আমাদের এদিকে কি হয় জানেন? আমাদের এদিকে হয় চাষ যদি করে নেয় তো চাষের পয়সা যে কবে দিবে সেটার কোনো বলার বিষয় নাই। মানে দিবে দিবে না আপনাকে যে মারে দিবে সেটা না, কিন্তু দিবে ওই এ বছরের টাকা সামনে বছরের, সামনে বছরের টাকা সামনে মাসে, তার ঠিক না। এই মানে উপাধিক যেরকম চাষ, মানে একটা কথা কি, লাভটা অনেক হয় বলে তেলের পয়সাটা কোনো রকম পাওয়া যায়। হুম, যে আপনি যে লাভ চোখে দেখতে পাবেন না, লাভ অনেক টাকা আছে যদি আপনি ক্যাশ টাকায় কাজ করতে পান। যদি ক্যাশ টাকায় যদি কাজ করতে পান তাহলে অনেক টাকা লাভ। আর যদি বাকিতে কাজ হয় তাহলে আপনি লাভের কি, আপনি কিস্তি দিতেই পারবেন না, এমন পরিস্থিতি। ট্রাক্টরের ব্যবসা এরকম।
তো আপনাদেরকে বললাম যে ট্রাক্টর কেনার মধ্যে তরিতপাটটা কী। তো দেখতে পাচ্ছেন ট্রাক্টর কিনলে যে আপনি যে অনেক টাকা লাভ করতে পারবেন সেটা না, আপনার পুঁজি রাখতে হবে ম্যাক্সিমাম তেল ভরার জন্য, প্রথমে খরচা করে রাখতে হবে ম্যাক্সিমাম তেল ভরার জন্য ম্যাক্সিমাম কুড়ি হাজার টাকা মতন দরকার। তার পরবর্তীতে আপনি কিছু টাকা কালেকশান করলে পাবেন, কিছু টাকা মানে কালেকশান করতে করতে যে টাকাটা পাবেন সে টাকাটা আরামসে ও টাকাটা উঠে যাবে। কিন্তু আপনাদেরকে বলি, যদি আপনার জমি যদি একশো বিঘা দুশো বিঘা যদি চাষ যদি আপনার এরিয়া থাকে তাহলে আপনি একটা ট্রাক্টর কিনে নিতে পারেন। এটা সবথেকে ভালো ব্যবসা, ভালো ব্যবসা, এর থেকে তুলনা ব্যবসা কোনো ব্যবসা নাই আমি যেটা মনে করি, ঠিক আছে। যে ট্রাক্টরের ব্যবসা যে খুব জঘন্য সেটা না, লাভ আছে ভাই, মানতে হবে লাভ আছে, ঠিক আছে। কিন্তু লাভটা কোন জায়গাটা থাকছে না, সেটা হচ্ছে বাকি নিয়ে লাই বলে বাকি হয়ে যায়। সিজনে যদি প্রায় দু লাখ টাকার কাজ করতে পান তো দেখা হলো আপনি পঁচিশ তিরিশ হাজার টাকা ক্যাশ টাকা হলো, প্রায় আশি এক লাখ আশি নব্বই হাজার টাকায় সবই বাকি, বুঝতে পারলেন? এই জায়গাটায় ট্রাক্টরওয়ালা মরে যায়। হ্যাঁ, কিন্তু ট্রাক্টরের ব্যবসা অনেক টাকা লাভ হয় ভাই, বুঝতে পারলেন তো? যদি কেউ যদি কিনতে চান তো কিনতে পারেন, অসুবিধা নাই, লাভটা অনেক টাকা হয়, ঠিক আছে। আপনারাকে বলে দিলাম, কেউ বলবে না এরকম ভিডিও কেউ করে দেখাবে না, কারণ ওরা ফুল প্রমাণ দেখিয়ে ভিডিও করবে না। আর আমি আপনাদেরকে বলে সহযোগিতা করে দিই যে গ্যারেন্টিভাবে যে কোনো কাজ বলে দেবো আমি, ঠিক আছে। এত টাকা লাভ হয়, এত টাকা কাজ করতে পাই, ঠিক আছে। তো আমার ভিডিওটাতে দেখে কিছু যদি শেখার কিছু বুঝলেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এই জিনিসটা আমি জানলাম নতুনভাবে, হ্যাঁ আমি করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই করবেন। হ্যাঁ, কিন্তু ট্রাক্টরের ব্যবসা অনেক টাকা লাভ হয় ভাই, মানতে হবে। যদি অল্প পুঁজির ব্যবসা, আপনাকে বলে অল্প পুঁজির ব্যবসা কেন বলে, যদি আপনি তিন লাখ টাকা দেন শোরুমে, ঠিক আছে, একটা ট্রাক্টর একটা লোটার পেয়ে যাবেন তিন লাখ টাকা দিলে, তাতে কিস্তি কিস্তি করে নেবেন, ঠিক আছে, মাসের মাস কিস্তি করে নেবেন। হুম, কিন্তু ট্রাক্টরের ব্যবসা অনেক ভালো ব্যবসা ভাই, মানতে হবে। হ্যাঁ, কিন্তু একটা কথা কি, মনে সাহস রাখতে হবে, সাহস না রাখলে কোনো কিছুতে করতে পারবেন না, মনে সাহসটা দরকার, ঠিক আছে। তো যদি আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আগে একটা লাইক দিয়ে এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। ভালো থাকবেন বন্ধুরা। যদি আপনারা যদি ট্রাক্টর কিনতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে আমি একটা নতুন ট্রাক্টর নিলাম। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।